হ্যালো গাইজ, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আজকে আমি কোথায় চলে আসছি। হ্যাঁ, আপনারা ঠিকই দেখতে পারছেন, আমি চলে আসছি উমাচরণ অ্যান্ড সন্স। কলকাতার শিয়ালদা স্টেশনের পাশেই উমাচরণের একটি বিশাল শোরুম আছে, যেটা অনেক পুরাতন। আমরা মৎস্য শিকারী ভাইরা যারা মাছ ধরতে খুবই পছন্দ করি, তারাই অবশ্যই আমরা উমাচরণের পণ্য ব্যবহার করি। আর দেখেন, উমাচরণ নিজস্ব প্রোডাক্ট, ওরা নিজেরাই এখানে বানায়। অবশ্যই অনেক অনেক মাছ ধরার জন্য, কাতলের জন্য, বিশেষ করে কাতলের জন্য এখানকার স্পেশাল কিছু আছে, যেটা দিয়ে কাতল মাছের খুব একটা ভালো রেজাল্ট হয়। আমি নিজে শিয়ালদা স্টেশনে এসে আমি নিজেই জিনিসপত্রগুলো কিনে নিলাম। নিয়ে এসে আমার জিনিসগুলো প্যাকেটিং হচ্ছে প্যাকেটিং হচ্ছে আমি সেগুলা প্যাকেটিং করে সেরে আমার যে ক টাকা বিল হয়েছে আমি সেই বিলগুলো দেওয়ার জন্য দাঁড়িয়ে থেকে দেখছি আর ভিডিও করছি। ওনারা অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, আমার জিনিসগুলো মিল করছে।